সুখ করার জন্য জাপানের লাইফ না, জাপান লাইফ হচ্ছে কষ্টের লাইফ এবং কষ্ট করার জন্য এখানে আসতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে জাপানে স্টুডেন্ট লাইফ কেমন হয়, মানে স্টুডেন্ট বিষয়তে আসলে তাদের লাইফটা কীরকম হয় বা তাদের দৈনন্দিন জীবনটা কীভাবে কাটে সে বিষয়ে নিয়ে আলোচনা করি। তো এরকম প্রচুর ভিডিও আছে আমার প্রোফাইলে জাপান রিলেটেড, তো আপনার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আসলে অনেকেই চিন্তা করে থাকে যে বাংলাদেশে যারা আছে তারা জাপানে আছে, তারা তো অলরেডি জানি তাদের লাইফ কীরকম। আর যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন ফিউচারে জাপানের কথা চিন্তা করতেছেন যে আমি জাপান যাব, তো তাদের ক্ষেত্রে জাপানের লাইফটা কীরকম হবে বা কীরকম হতে পারে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। প্রথমত আমরা যারা বাংলাদেশে থাকি, বাংলাদেশে যখন একটা স্টুডেন্ট জাপান যাবে চিন্তা করে, তখন সে আসলে জাপানের সৌন্দর্য দেখে অন্যের কাছ থেকে শুনে সে মূলত প্রলুব্ধ হয় যে আমি জাপান যাব বা জাপান যাওয়ার ইচ্ছা পোষণ করে। কিন্তু সে জাপানের লাইফ স্টাইল, এখানে তার জীবন কীরকম হবে সে বিষয় নিয়ে খুব একটা সে চিন্তা করে না। জাপানে একজন স্টুডেন্ট লাইফের কথা আমি যদি বলি, মনে করেন সে যখন থেকে পার্ট টাইম কাজ শুরু করবে, ধরেন একজন স্টুডেন্টের যদি হয় তাহলে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম স্টুডেন্ট হয়, তাহলে তার সকাল নয়টা থেকে ক্লাস শুরু হয়, তার সকাল নয়টা থেকে ক্লাস শুরু হয়, নয়টা থেকে ক্লাস শুরু হয়, সকাল নয়টা থেকে অ্যাভারেজে বারোটা চল্লিশ গড়ে আর কি একটা ধরে নিতে হবে, একটা পর্যন্ত ক্লাস হয়, একটা পর্যন্ত, নয়টা থেকে একটা, মানে বারোটা চল্লিশ পর্যন্ত বা একটা পর্যন্ত। তো অ্যাভারেজে দেখা গেছে যে এরকম ক্লাস হয়, বা নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস হয়, বা আটটা চল্লিশ থেকে সাড়ে বারোটা পর্যন্ত হয়। স্কুলের উপর ডিপেন্ড করে ক্লাসের শিডিউল চেঞ্জ হয়, অথবা বিকালের শিফটেও হতে পারে, সেক্ষেত্রে একটা থেকে চারটা বা একটা থেকে সাড়ে মানে দেড়টা থেকে পাঁচটা, হ্যাঁ এরকমভাবে ক্লাসের শিডিউলটা হয়। তো যদি মনে করেন আমি সকালের শিফটের কথা বলি, যদি কারো সকালের শিফটে ক্লাস হয় সকাল নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস হয়, বাসায় আসতে আসতে তার একটা বাজবে। তো একটা বাজার পরে এর ভিতরেই দেখা গেছে যে সবাই পার্ট টাইম কাজ করতে হয়, একজন একটা কাজ করে এমন পার্সন খুব কমই আছে, টেন পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা একটা কাজ করে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্টই আছে দুইটা কাজ করে, বেশি ইনকাম উপার্জন করে, ফ্যামিলিকে দিতে হয়, টিউশন ফি ম্যানেজ করতে হয়, সব কিছু মিলিয়েই দুইটা কাজ অনেকেই করে। তো দুইটা কাজ করতে গিয়ে যেটা হয়, ধরেন একটা বাজে সে বাসায় আসলো, আসার পরে সে কোনো রকম কয়েকটা নাকে মুখে দেয় খাবার দাবার, খাওয়ার পরে ধরেন ম্যাক্সিমাম শিডিউল থাকে তিনটে থেকে কাজ বা দুইটা থেকে কাজ, এক ঘন্টার ভিতরে সে বাসায় আসে, আইসে কোনো রকম খায়, খাইয়ে সাথে সাথে সে জবে চলে যায়। অনেকের দুইটা থেকে তাদের কাজ হয়, ওই শিফটটা হয়তো রাত আটটা নয়টা পর্যন্ত চলে বা সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলে, এরকম শিফট হয়, অনেকের ক্ষেত্রেই এরকম হয়। আর অনেকে হয় যে বিকেলে আসে, বাসা আসার পরে একটু রেস্ট নেয়, হয়তো বিকাল চারটা পাঁচটা থেকে ঢুকে কাজে, ওই কাজটা রাত অনেক রাত পর্যন্ত হয়, এরকম শিফট আছে।
অথবা অনেকের আছে যেমন এই কাজটা রাতেও হতে পারে, রাতের যেমন রাত আটটা থেকে শুরু হয় সকাল আটটা পর্যন্ত চলে, বা সকাল ছয়টা পর্যন্ত চলে, বা রাত বারোটা থেকে সকাল ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত কাজ চলে পুরো রাতই। রাইট নাইট করে অনেকে নাইটে কাজ করে, নাইটে কাজ করলে বেতন বেশি পাওয়া যায়। মনে করেন দিনে যদি কেউ এক হাজার পায়, রাতে পাইলে পাবে সে বারোশো পঞ্চাশ বা তেরোশো এরকম পায়। রাতে একটু স্যালারি বেশি, এই জন্য অনেকে রাতে কাজ করে। তো দেখা গেছে যে এই যে সময়টা আমি বললাম এর ভিতরে সে ধরেন যদি রান্না করতে হয়, তাহলে রান্না কিন্তু প্রতিদিন রান্না স্টুডেন্টরা করতে পারে না, এটা করেও না আর করতেও পারে না, এটা পসিবলও না। রান্না হয়তো সপ্তাহে দুই দিন বা তিন দিন রান্না করা যায়, ওইটাই ফ্রিজে রেখে গরম করেই খায় সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটাই হয়। এছাড়া ক্লাসের শিডিউল শনি রবিবার বন্ধ থাকে, মনে করেন শনি রবিবার বন্ধ থাকলে ওই দুদিন সবাই বেশি কাজ করে, ওই দুদিন অ্যাভারেজে তাদের শিফট বেশি নিয়ে নেয়, কারণ ওই দুদিন বেশি কাজ করলে অন্যগুলো দিনগুলোতে একটু কাজ কম করলেও হয়, সমস্যা হয় না। তো লাইফটা কিন্তু এখানে অলসতার কোনো সুযোগ নাই। আপনি মনে করেন যে স্কুলে যদি দেরি করে যান, আপনি স্কুলে দেরি করে গেলেন, আপনার নয়টা বাজে ক্লাস, আপনি নয়টা পাঁচে গেলেন, আপনার শিডিউল আপনার টাইম কাটতে থাকবে, আপনাকে অ্যাবসেন্ট। এরকম তিন দিন দেরি করলে একদিন অ্যাবসেন্ট দিবে। তারপরে যে আপনি যদি অ্যাবসেন্ট করেন তাহলে আপনার পার্সেন্টেজ কমে যাবে, আর আপনি যদি অ্যাবসেন্ট দেন তাহলে পার্সেন্টেজ কমে, এবং এই পার্সেন্টেজ যদি এইট্টি পার্সেন্টের নিচে নামে তাহলে আপনার নেক্সট ভিসা হবে না, উঠবে না। আপনার যে নেক্সট ভিসা যখন আবার অ্যাপ্লাই করবেন জাপান থেকে, তখন ভিসা উঠবে না। এবং নাইনটি পার্সেন্ট নিচে থাকলে ম্যাক্সিমাম সেনমন গাক্কো বা ইউনিভার্সিটি আপনাকে এডমিশন নিবে না, আপনার এডমিশন নিবে না, ভর্তি করাবে না, ভর্তি করাবে না। তো এটা একটা সমস্যা। এই জন্য দেরিও করা যাবে না, কাজও করতে হবে, ইনকামও করতে হবে, টিউশন ফি দিতে হবে, নিজের লাইফটাও সুন্দর করে দেখতে হবে যাতে অসুস্থ না হয় সেদিকে। এখন বাংলাদেশ থেকে যারা আসে এরা হয় ম্যাক্সিমামই হয় যে কাজ কাম জীবনেও কোনো কাজ করে না, জাপান আইসেই তাদের লাইফটা শুরু হয়। যারা ইন্টার কমপ্লিট করে আসে, যারা মোটামুটি গ্রাজুয়েশন করা থাকে বা বয়স পঁচিশ ছাব্বিশ বছর থাকে, এরা মোটামুটি কিছুটা নিজের জীবন বোঝে, ফ্যামিলিতে বুঝে যে কী রকম প্যারা, চাকরি না থাকলে কীরকম কষ্ট হয়, এরা আসলে বুঝে। আর যারা ইন্টার পাস করে আসে এরা আসলে বুঝে না যে লাইফ কী, এদের জাপান থেকেই লাইফ শুরু হয়, তার মানে ওরা কিন্তু আসলে লাইফ বুঝে না, এদের এরা কম্পেয়ার করতে পারে না যে আমি বাংলাদেশে ভালো ছিলাম নাকি জাপানে ভালো আছি, এই জিনিসটা তারা কম্পেয়ার করতে পারে না। কারা কম্পেয়ার করতে পারে? যারা যাদের বয়স পঁচিশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বছর, এরা কম্পেয়ার করতে পারে, কারণ এরা পাঁচ সাত বছর সাফার করে আসছে এখানে বাংলাদেশ থেকে, যে টাকা না থাকলে কী হয়, জব না থাকলে পরিবারের লোক কী চোখে দেখে, তো এইগুলো তারা সাফার করে আসছে। এবার এই জন্য তাদের এখানে আসার পর কষ্টটা করলেও তারা আফসোস থাকে না, খুব একটা আফসোস করে না যে না আমি কাজ করতেছি, দেশে কাজ ছিল না। আর যারা মনে করেন জাপান থেকেই তাদের লাইফ শুরু হয়, তো এদের ক্ষেত্রে একটু অনীহা থাকে, কাজ করতে চায় না। ভালো স্টুডেন্ট আছে, অনেকেই আছে যারা মাঝি মেয়ে, যারা মন দিয়ে কাজ করে, মন দিয়ে পড়াশোনা করে, এরকম অনেক আছে। মানে এটা বলা যায় না কে কীরকম হয়, অনেকে জাপান আসার পর চেঞ্জ হয়ে যায়, এখানে একটা সমস্যা আছে, মেয়েলি একটা প্রবলেম থাকে অনেকে, এইসব কারণে। তো এখন স্টুডেন্ট লাইফ কেমন হয়? স্টুডেন্ট লাইফ কিন্তু আসলে সহজ না। সব কিছু মিলিয়ে যেটা বলতে চাইতেছি যে স্টুডেন্ট লাইফ সহজ লাইফ না। আপনার এখানে লাইফে টিউশন ফি ম্যানেজ করতে হবে, সব কিছু করেই এটাই আপনার লাইফ। আপনাকে এখানে এটা মেনে নিতে হবে, মন থেকে মেনে নিয়ে আপনাকে আসতে হবে যে যাই হোক না কেন আমাকে টিকে থাকতে হবে, জীবন যুদ্ধে আমাকে টিকে থাকতে হবে। এখানে একটা যুদ্ধ, বিদেশে আসা মানে আপনাকে একটা যুদ্ধের নামা, মা যুদ্ধে মাঠে ময়দানে নামা আর কি। এই যুদ্ধে আপনাকে টিকে থাকতে পারবেন, আপনি টিকে থাকবেন, সেই মেন্টালিটি নিয়ে আপনাকে আসতে হবে। বাংলাদেশ থেকে আসার আগে এই মেন্টালিটি নিয়ে আপনি যদি আপনি না আসেন যে আমি যুদ্ধে যাচ্ছি, এই যুদ্ধ আমাকে যে কোনোভাবেই হোক এই যুদ্ধে আমাকে জয় করতে হবে, যুদ্ধ জয় করতে হবে, এই মেন্টালিটি নিয়ে আপনাকে আসতে। এখন বলতে পারেন ভাই জীবনে এত কী দরকার আছে? আসলে বিষয়টা সেরকম না। যার দেশে ভালো কিছু করার সুযোগ আছে সে অবশ্যই, আমি বলবো না জাপানে তুমি আসো, বা যদি কোনো বেটার কোনো ওয়ে থাকে তাহলে সে বেটার কোনো ওয়ে সে সার্চ করুক। কিন্তু মনে হয় যে না, আমার দেশে বেটার কোনো ওয়ে নাই, আমি আসলে এখান থেকে মুভ করতে চাই, তাহলে জাপান খারাপ না, জাপান ভালোই, কিন্তু এখানে লাইফ কিন্তু সুখের না। সুখ করার জন্য জাপানের লাইফ না, জাপান লাইফ হচ্ছে কষ্টের লাইফ এবং কষ্ট করার জন্য এখানে আসতে হবে, সেই মেন্টালিটি নিয়েই এখানে আসতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।